أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. وقال سبحانه وتعالى: الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور. صدق الله المولانا العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قال سبحانه وتعالى في شان الحبيب: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا.
मोहम्मद की नूर से सारे जहां रोशनी, मोहम्मद की नूर से सारे जहां चमकी। अल्लाहुम्मा सल्ली अला ज़ुरे सय्यिदिना मौलाना व अला आलि सय्यिदिना मौलाना। মোর নবী শেষ নবী আর আসবে না কোনো দিন, যার নাম রাখছেন আমার আল্লাহ রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোর যদি ডানা থাকতো উড়ে যেতাম মদিনায়, মদিনারি দুলবালি নিয়া মাখতাম আমার গায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ 10 এপ্রিল রোজ বৃহস্পতিবার 2025, 20 নং আন্ডাচর, পশ্চিম মাইজচরা, শফিগঞ্জ সদর, নোয়াখালী আল করিম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার বার্ষিক আজিমুশান ওয়াদা দোয়ার মাহফিলের সম্মানিত মুহতারাম সভাপতি, বিশেষ অতিথি ওয়ারাসাতুল আম্বিয়া ওয়াজিবুল ইহতিরাম মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, তোলাবায়ে ইজাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ প্রেমিক, ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক, প্যান্ডেলের ভিতরে ও বাহিরের সর্বস্তরের সম্মানিত মুসলমান ভাইরা, পর্দানিশীন সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আমাদের সকলকে শ্রেষ্ঠ নেয়ামত, ঈমানের মতো দৌলত, ঈমানের মতো নেয়ামত দান করেছেন। কি বলেন, ঈমানের থেকেও বড় নেয়ামত আর কোনো কিছু হতে পারেনি, শ্রেষ্ঠ নেয়ামত আর কোনো কিছু হতে পারেনি। তো মহান আল্লাহ দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে আমাদেরকে শ্রেষ্ঠ নেয়ামত ঈমান দান করেছেন। শুকরিয়া জ্ঞাপন করি ওই দাতার সত্তার জন্য যিনি অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আমাদেরকে সুস্থ রেখে দুনিয়ার বিভিন্ন কাজকর্ম থেকে অবসর করে পারে করে এই ফিতনা ফাসাদের জামানায় কিছু দিনের কথাবার্তা মুজাকারা করার জন্য, আলোচনা করার জন্য, কিছু সংখ্যক লোককে শোনার জন্য তৌফিক দান করেছেন, সুযোগ করে দিয়েছেন। এই জন্যে রব্বে কারিমের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে একবার শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুহতারাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমি আল্লাহর নেয়ামত পাওয়ার পরে নেয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ বলেন লা আযীদান্নাকুম, আমি আল্লাহ তাদের নেয়ামত আরো বৃদ্ধি করে দিব, বাড়াই দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। প্রক্ষান্তরে যারা আল্লাহর নেয়ামত পাওয়ার পরে আল্লাহর নেয়ামত নিয়ে অবহেলা করেছে, নেয়ামতের মূল্যায়ন করে নাই, শুকরিয়া আদায় করে নাই, আল্লাহ বলেন ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ এটা বলে নাই যে আমি তাদের নেয়ামত ছিনিয়ে নেব, আল্লাহ বলছেন যে তাদের জন্য পরকালে কঠিন শাস্তির ঘোষণা। জোরে বলেন নাউযুবিল্লাহ। নবীজি আমার বলেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাহ আল্লাযীনা ইউহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা। যারা সুখে এবং দুঃখে উভয় অবস্থাতে মাওলা পাকের শুকরিয়া আদায় করবে, কাল হাসরের ময়দানে তাদেরকে সর্বপ্রথম জান্নাতের দিকে আহ্বান করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে নবীজি বলছেন ফিস সাররাই ওয়াদ দাররা, আমাদের মতো স্বার্থপর না যে আমরা যদি সুখে শান্তিতে থাকতে পারি তাহলে না আমাদের শুকরিয়া আদায় করি, বলি যে আল্লাহ কতই না ভালো, আমাকে সুখ দিছে, আমাকে অগণিত অসংখ্য নেয়ামত দিয়া ভরপুর করে রাখছে। আর যদি একটু মুসিবত আসে আমার উপরে, আমার উপরে যদি একটু বিপদ আসে, আমার উপরে যদি আল্লাহ পাকের পক্ষ থেকে বিভিন্ন মুসিবত আসে, তখন আমরা আল্লাহকে নিয়ে নানা রকম মন্তব্য করি, সমালোচনা করি। কি বলেন, ঠিক কি ঠিক না? তখন আর আমরা ধৈর্য ধারণ করতে পারি না। অথচ নেয়ামত এটাও আল্লাহর পক্ষ থেকে, আর বিপদ আপদ এটাও আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নেয়ামত দিয়ে দেখে আমরা শুকর আদায় করি কিনা, আর বিপদ আপদ দিয়ে দেখে আমরা ধৈর্য ধারণ করতে পারি কিনা, ধৈর্য ধারণ করি কিনা। যদি নেয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করি তাও আমরা লাভবান হব, আমাদের জন্য পুরস্কার। আর যদি ধৈর্য ধারণ, বিপদ আপদ আসার পরে ধৈর্য ধারণ করতে পারি তাও আমরা লাভবান হতে পারবো, আমাদেরকে আল্লাহ পাক কি করবে, লাভবান বানাই দিবেন। কি বলেন, কথা ঠিক ঠিক না? দুইটা নেয়ামত আল্লাহর পক্ষ থেকে, বিপদ আপদ আল্লাহর পক্ষ থেকে, দুইটাই আল্লাহ পাক আমাদেরকে কি জন্য দেয়? পরীক্ষা করার জন্য। কি জন্য দেয় বলেন? পরীক্ষা করার জন্য। যদি আমরা পরীক্ষায় পাশ হতে পারি তাহলে পুরস্কার পাবো, আর যদি পরীক্ষায় ফেল হই তাহলে আমরা পুরস্কার পাবো না। কি বলে, কথা ঠিক ঠিক না? এই জন্য মাহতারাম হাজরিন, সুখে থাকি আর দুঃখে থাকি উভয় অবস্থাতে কার নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে বলেন? আরো জোর বলেন, কার নিয়ামতের শুকরিয়া আদায় করবো? কার? আল্লাহর জন্যই। এই জন্য তো আমরা বলছি নিয়ামত পাওয়ার পর আমরা বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো যে সকল প্রশংসা আল্লাহর জন্যই। সকল প্রশংসার মালিককে? আরো জোরে বলেন, সকল প্রশংসা কার জন্য হবে? আল্লাহর জন্য। এখন আসুন, আল্লাহর জন্য কেন হবে, অন্য কারোর জন্য প্রশংসা কেন হবে না? কারণ আমাদের দেশে বলে যার খায় তার গুণ গায়। এ কথাটা সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। আপনি একজনের 2 টাকা খান, পরের দিন থেকে তার গুণগান গাবেন। একজনের চা খান, পরের দিন থেকে তার গুণগান গাবেন। একজন আপনার উপকার করছে, পরের দিন থেকে আপনি তার গুণগান গাবেন। কি বলেন, কথাটি কি ঠিক না? এই জন্য বলা হয় যার খায় তার গুণগান গায়। মুহতারাম হাজরিন, আমরা দুনিয়াতে আসার পর থেকে মৃত্যু পর্যন্ত যত নেয়ামত উপভোগ করব, অতীতে উপভোগ করে আসছি, বর্তমানে উপভোগ করতেছি, ভবিষ্যতে মৃত্যু পর্যন্ত উপভোগ করব, সকল দেওয়া নেয়ামত কার? আরো জোর বলেন কার? তো প্রশংসা কার জন্য করব বলেন? ও জাহানের মালিক তুমি দো জাহানের বাদশাহ, ও জাহানের মালিক তুমি দো জাহানের বাদশাহ, গাই গুণগান তুমি মহান তোমারই প্রশংসা, গাই গুণগান তুমি মহান তোমারই প্রশংসা।
ওতাল ফাতাল জিকির উঠে তোমারই নামে, ওতাল ফাতাল জিকির উঠে তোমারই নামে, যতই ডাকি তোমাকে তবুও চাহিদা নাই পূরণ হবে। কি বলেন, কথাটা কি ঠিক না? এই জন্য মুহতারাম হাজিরিন, তাহলে সকল নিয়ামতের মালিক কে বলেন? সকল নিয়ামত আমরা উপভোগ করতেছি, এই সমস্ত নিয়ামত কার দেওয়া? আর জোরে বলেন কার দেওয়া? তাহলে আল্লাহর দেওয়া নিয়ামত উপভোগ করার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করবো কার জন্য? আরো জোরে বলেন, গুণগান গাবো কার জন্য? আল্লাহর জন্য। যেহেতু আল্লাহর খাই আল্লাহর গুণগান গাইবো। কি বলেন, কথাটি কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মৃত্যু পর্যন্ত আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন, আরো জোরে বলেন আমিন। সম্মানিত মুহতারাম মুআজ্জাজ, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট ছোট দুইখানা আয়াতে কারিমার বিশেষ কিছু অংশ তেলাওয়াত করেছি। অগণিত অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পেশ করলাম। ইনশাআল্লাহ রব্বে কারিম যদি তৌফিক দান করে যতটুকু সময় আমরা আলোচনা করে শেষ করার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। বাকি আলোচনা শেষ করার আগে সকলের প্রতি আমার একটা উদারত আহ্বান, অনুরোধ, সেটা হলো মাহফিল ইনশাআল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত চলতে থাকবে। এখানে মাহফিল শেষ না, আরো বক্তারা আছেন, আলোচনা করবেন। আমাদের আজকের এই মাহফিলের প্রধান মেহমান মুআজ্জাজ মুহতারাম হযরত মাওলানা কারি শোয়েব আহমদ আশরাফি, সকলের পরিচিত উনি। আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার কণ্ঠ, অত্যন্ত চমৎকার আলোচনা। বিশেষ মেহমান হিসেবে আসছেন মাওলানা মুফতি শামসুদ্দোহা আশরাফি, উনিও অত্যন্ত চমৎকার আলোচনা করে। তারপরে আসছেন আমাদের হযরত মাওলানা আল্লামা কামাল উদ্দিন তাহিরি সাহেব, উনি তো নোয়াখালী অঞ্চলের জন্য সুপরিচিত প্রসিদ্ধ একজন মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম। আল্লাহ পাক উনাদের আলোচনা শোনার পরে আমাদেরকে এখান থেকে বিদায় হওয়ার জন্য তৌফিক দান করুক। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমরা ইনশাআল্লাহ নিয়ত করি উনাদের আলোচনা শুনে আমরা এখান থেকে যাব। কি বলেন, রাজি আছি না? কারা কারা রাজি আছে একটু হাত উঠায়। আল্লাহ পাক সকলকে কবুল করুক। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। হাত নামাই। সম্মানিত মুহতারাম, আমরা পবিত্র মাহে রমজান অতিক্রম করেছি। মাহে রমজান মেহমান হিসেবে আমাদের কাছে আসছেন, আসার পরে আমাদের থেকে আবার বিদায়ও নিয়ে গেছে। কি বলেন, বিদায় নিয়ে গেছে না?
আমরা এই মাহে রমজানকে পাওয়ার জন্য, মেহমানকে পাওয়ার জন্য 2 মাস আগ থেকে কিন্তু আল্লাহর কাছে দরখাস্ত করছি। কি বলেন, করি নাই? আরো জোরে বলেন, করি নাই? যখন রজব মাসের চাঁদ উদিত হয়েছে, নবীজি বলছেন যে রজব মাসের চাঁদ উদিত হওয়ার পরে আল্লাহ রসুল আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রসুল এই দোয়াটা পড়তেন যে হে আল্লাহ, রজব মাস এবং শাবান মাসের বরকত আমাদেরকে দান করেন এবং রমজান মাস পর্যন্ত আমাদের হায়াতটাকে পৌঁছায় দেন। তাহলে রমজান মাস পাওয়ার জন্য, রমজান মাস আমাদের জন্য একটা মেহমান। এই রমজান মাস পাওয়ার জন্য আমরা 2 মাস আগ থেকে আল্লাহর কাছে দরখাস্ত করছি যে আল্লাহ, আপনি রজব মাস শাবান মাসের বরকত দেন এবং রমজান মাস পর্যন্ত আমাদের হায়াতটাকে পৌঁছায় দেন। কি বলেন, সবাই দোয়া করি নাই? সকলেই দোয়া করছি। তবে হ্যাঁ, কেহ দোয়া করছে দুনিয়া পাওয়ার জন্য, কেহ দোয়া করছে আখেরাত পাওয়ার জন্য, কেহ দোয়া করছে দুনিয়া কামানোর জন্য, কেহ দোয়া করছে আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য। কি বলেন, কথাটা কি ঠিক না? যারা দুনিয়াবি লাইনে ব্যবসা বাণিজ্যতে জড়িত আছে, যারা বিক্রেতা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, এরা আল্লাহর কাছে দরখাস্ত করছে, আল্লাহ রমজান মাস পর্যন্ত আমাদের হায়াতটা পৌঁছায় দেন, যাতে করে আমরা রমজান মাসে কাপড় শাড়ি বিক্রি করে, হ্যাঁ বিভিন্ন জিনিস বিক্রি করে আমরা কোটি কোটি টাকার মালিক হতে পারি। এই জন্য আমরা যাতে করে রমজান মাসটা পাই, আল্লাহ তুমি আমাদের হায়াতটাকে রমজান মাস পর্যন্ত পৌঁছায় দেন। তো ওনারা দুনিয়া পাওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করছে। কি বলে, কথা কি ঠিক না? রমজান মাসের কারণে, রমজান মাসের মাধ্যমে উনি আর ওনারা দুনিয়া অর্জন করেছে। ফকিরেরা আল্লাহর কাছে দরখাস্ত করছে, আল্লাহ রমজান মাসের আগ পরে মানুষের কাছে কিছু চাইলে পাওয়া যায় না, মানুষ 1 টাকা 2 টাকা দান করে, রমজান মাসে মানুষ অনেক টাকা পয়সা দান করে, জামা কাপড় কিনে দেয়, চিনি সেমাই কিনে দেয়, বিভিন্ন ফেতরা জাকাত আমাদেরকে দেয়। আল্লাহ রমজান মাসে আমাদের হায়াতটা পৌঁছায় দেন, রমজান মাস পর্যন্ত যদি আমরা পাই, মানুষ আমাদেরকে অনেক টাকা পয়সা দিবে, আমরা এটার থেকে অনেক উপকৃত হব। এই জন্য ফকিরেরা ওই আশা নিয়ে আল্লাহর কাছে দরখাস্ত করছে। কি বলেন, কথাটি কি ঠিক না? আর একদল মুমিন মুসলমান মুত্তাকি, যাদের সাথে আল্লাহর প্রেম ভালোবাসা আছে, যারা নবী প্রেমিক, এরা আল্লাহর কাছে দরখাস্ত করছে, আল্লাহ আমরা দুনিয়া পাওয়ার জন্য রমজান মাস চাই নাই, আমরা আখিরাত পাওয়ার জন্য, তোমাকে পাওয়ার জন্য রমজান মাস চাচ্ছি, তুমি আমাদেরকে রমজান মাসটা দিয়ে দাও, এই রমজান মাসের মাধ্যমে আমরা তোমার নৈকট্য অর্জন করতে পারবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই জন্য মুহতারাম হাজরিন, এক একজন এক এক আশা নিয়ে মেহমান আসার জন্য দোয়া করছে, রমজান মাসের জন্য দোয়া করছে। আল্লাহ পাক আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছেছে, শুধু পৌঁছায় নাই, এই রমজান মাস আমাদের থেকে বিদায়ও নিয়ে গেছে। রমজান মাস আমাদের সামনে, আমাদের কাছে মেহমান হিসাবে আসছে। কি হিসাবে আসছে? মেহমান। মেহমান আবার আমাদের থেকে বিদায় নিয়ে গেছে। এখন প্রশ্ন হলো, এখন আমাদের বুঝার বিষয় হলো, জানার বিষয় হলো, মেহমান যে আমাদের কাছে আসছে আবার চলেও গেছে, বিদায় নিয়ে গেছে, এই মেহমান।